এ আপনার সম্মানীটা নেন।
কত দিছে?
এখানে মনে হয় মোটামুটি ৫,০০০ আছে।
কি বলো, মাত্র ৫,০০০ টাকা দিছে? কালেকশন করছি ৫৫,০০০ টাকা। এই যে তারাবি নামাজ পড়াইছে হাফেজ সাহেব, ওনাকে দিছে ৫০,০০০, আমাকে দিছে ৫,০০০ টাকা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। সুবহান, কি খবর?
কোথাও যাচ্ছেন নাকি?
ওই যে আসরের নামাজ শেষ হলো, মিলাতে যাবো এখন।
ও, আব্বা তো আপনার কাছে পাঠাইলো।
কেন, তোমার আব্বা বাসায় নেই?
আব্বা তো নানির বাসায় গেছে, নানার একটু অসুবিধা।
ও আচ্ছা, তো কি মনে করি পাঠাইছি?
এ আপনার সম্মানীটা নেন।
কত দিছে?
এখানে মনে হয় মোটামুটি ৫,০০০ আছে।
কি বলো, মাত্র ৫,০০০ টাকা দিছে? মসজিদে তো মোটামুটি কালেকশন হয়েছে ৫৫,০০০ টাকা।
হুজুর, ওই যে হাফেজ সাহেব তো বাইরা মানুষ, আব্বারা এই জন্য কি করছে, ওকে ৫০,০০০ টাকা দিছে আর আপনাকে দিছে ৫,০০০।
ও আচ্ছা।
হুজুর অসুবিধা নাই, আব্বারা বলছে যে আপনার হাদিয়াটা প্রতি বছরে বছরে ৫০০ টাকা করে বাড়িয়ে দিবে।
তুমি ছোট মানুষ, কি বলবো সুবহান, আমরা এই রমজান মাসে একটু হাদিয়াটা বেশি চিন্তা ভাবনা করি। কালেকশনও মোটামুটি ভালো হয়েছে। সভাপতি সাহেব চাইলেই পারতো যথেষ্ট পরিমাণ সম্মানী করার জন্য, কিন্তু এমন সম্মানী করছে যেটা তোমাকে বলে তো আর লাভ হবে না, কারণ তুমি ছোট মানুষ। আচ্ছা, তুমি বাসা যাও।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। সুবহান শুনো, তোমার আব্বুকে আমার কথা বলিও, আমি আজকে সন্ধ্যার দিকে চলে যাব গাড়িতে, টিকিট কাটছি তো। এটাও বলে দিও যে হুজুর ঈদের পরে আসতেও পারে আবার নাও আসতে পারে, মসজিদে কোনো ইমাম দেখার জন্য বলছিল, উনি আসলে ভালো হইতো, তুমি যা বলিও, যেহেতু সমস্যার কারণে বাইরে গেছে। আচ্ছা যাও এখন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর থাকবো না, যেই সমাজে ইমামদের সম্মান দিতে জানে না সেই সমাজে থাকবো না। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ ব্যবস্থা করে দিবে।
বাদামটা। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তে হুজুর ব্যাগটা নিয়ে কই যাইতেছেন?
বাড়ি যাচ্ছি।
বাড়িতে কি কোনো সমস্যা?
না, ঈদ সামনে না, চলে যাচ্ছি।
এত তাড়াতাড়ি? আর রোজা তো আরো 7 দিন আছে।
এমনিতেই মনটা ভালো নাই তো।
না না, কেন মন ভালো নাই, কি কি কারণে বলেন, শুনি, আমি শুনি একটু।
আপনারে বলে আমার কি হবে, আপনারে বলে আমার কোনো লাভ হবে না, বুঝেননি?
আচ্ছা হুজুর শুনেন, মানুষ মানুষের জন্য, আপনি বলে দেখেন, হতেও তো পারে।
না না, এ কথা বলা যাবে না, নিজের একটা মান ইজ্জত আছে। আপনি থাকেন, আমি যাই।
আচ্ছা না না, বলেন না, বলেন না। আসলে আপনাকে খুব উদাসীন লাগতেছে, খুব মানে মনটাও খুব খারাপ লাগতেছে। আপনি এত বছর এখানে ইমামতি করেন, হঠাৎ করে আপনি রমজান মাসে আরো তো আপনার হলো ৭টা রোজা আছে, আপনি রোজা শেষ না করে আপনি এইভাবে চলে যাচ্ছেন, কিছু তো একটা হয়েছে।
ভাই এসব কথা না বলাই ভালো।
শুনেন হুজুর, আপনি বলেন, ঠিক আছে, আমি তো আপনার ভাইয়ের মতোই, ঠিক আছে, বলেন কি হয়েছে বলেন।
ভাই কি বলবো, দুঃখের কথা তো বলে বা লাভ কি। আমাদের মসজিদ আপনি তো জানেন, আমার বিগত ৮-১০ বছর থেকে ইমামতি করতেছি।
হ্যাঁ, সেটা তো, এইটা তো জানি, এই জন্য তো আপনার সাথে আমার ভালো পরিচয়।
আর প্রত্যেক ইমাম বা মুয়াজ্জিন যারই বলেন, তাদের একটা আশা আকাঙ্ক্ষা থাকে যে রমজান মাস আসলে তাদের একটা ভালো সম্মানই পাবে।
হ্যাঁ।
কিন্তু আমাদের জামাতের সেই মন মানসিকতা না। সভাপতি সাহেবের এমন এক কাজ করছে যেটা নিজেকে লজ্জা লাগতেছে। যেমন আপনার পরিবারে আপনি আছেন, আপনার ছেলে মেয়ে যদি কোনো কিছু চায় আপনি কিছু দিতে পারবেন, কিন্তু আমি তো এখানে চাকরি করি।
হুম।
মানে আমাকে যে সম্মানীটা দিছে সেটা যদি আপনি শুনেন আপনি নিজেই মন খারাপ করবেন।
কেন ইয়া ওইখানে কালেকশন হয়নি?
মোটাও যথেষ্ট পরিমাণ কালেকশন করেছি, কালেকশন করছি ৫৫,০০০ টাকা।
হুম।
এই যে তারাবি নামাজ পড়াইছে হাফেজ সাহেব, ওনাকে দিছে ৫০,০০০, আমাকে দিছে ৫,০০০ টাকা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি বলেন, মাত্র ৫,০০০ টাকা দিছে?
জি ভাই।
এটা কোনো কথা?
মানে আপনি আমাকে বলেন, আমার বাড়িতে সন্তান আছে, ঈদের আগে বাসা গেলে ওদের ঈদের কেনাকাটা আছে, আমার বোন আছে ওর কেনাকাটা আছে, আমার স্ত্রী আছে, আবার তো ফ্যামিলির খরচ আছে। বর্তমান যে অবস্থা দেশের, ৫,০০০ টাকা দিয়ে আমি কি করব।
ভাই আসলে কি বলবো, আসলে আমারই খুব কষ্ট লাগতেছে মানে বিষয়টা।
এজন্য এজন্য চিন্তা ভাবনা করছি বাসা যাব না, সত্য কথা, এখান থেকে ঢাকা যাব। ঢাকা গিয়ে যদি ৭-৮ দিন রিক্সা চালাই, মনে হয় ৫,০০০ টাকার চাইতে বেশি ইনকাম করতে পারবো, ১০-১২ হাজার টাকা। তাহলে আমার ঈদটা ভালো কাটবে।
কি বলেন হুজুর, আপনি একজন আলেম মানুষ, আলেম মানুষ হয়ে আপনি রিক্সা চালাবেন, এটা কোনো কথা বললেন আপনি?
আপনি যদি আপনার পরিবারকে সাপোর্ট দিতে না পারেন, তাহলে আপনার পরিবার আপনার কীরকম চোখে দেখবে আপনি তো নিজেই জানেন। ৫,০০০ টাকা নিয়ে গিয়ে আমি কি করবো আপনি বলেন।
না, এটা ঠিক, তারা এটা অনেক বড় অন্যায় করছে, বেইনসাফি করছে আপনার সাথে। কারণ মিনিমাম আপনাকে ২৫,০০০ টাকা দেওয়া উচিত ছিল, যেহেতু ৫৫,০০০, উনি ৩০,০০০ নিত, আপনাকে ২৫,০০০ দিত। কিন্তু ৫,০০০ টাকা এটা আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। কারণ বর্তমান মানে সময় ৫,০০০ টাকা দিয়ে আসলে কি হয়, ঠিক আছে? এটা তো আসলে আমরা যারা সংসার চালাই আমরা তো জানি, বুঝি। কিন্তু ওই জামাতের সভাপতি সাহেব উনি যে কিভাবে এই কাজটা করলো, এটা আমার আসলে বোধগম্য নয়।
আচ্ছা ভাই থাকেন, আমি যাই।
শুনেন হুজুর, আসলে <clears throat> একটা জিনিস কি, মানে আপনারে বলেই দিই আর কি, মানে আমাদেরও ওই মসজিদের ইমাম সাহেব মানে আজকে প্রায় ১৫ দিন আগে আমাদেরকে একটু আলটিমেটাম দিছে যে উনি রমজানের পর ওনার পক্ষে আর মানে জামাত চালানো সম্ভব নয়, কারণ উনি ওনার বাড়িতে হলো টাঙ্গাইল, ওনার বাসিতে কি জানি সমস্যা, উনি চাকরি ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন। তা আমরাও অনেকদিন ধরে একটা ইমাম সাহেব খুঁজতেছি। তো আমি তো আপনার সম্পর্কে যথেষ্ট জানি, ঠিক আছে, যেহেতু আমার ওই এলাকায় চলাফেরা আছে, আপনার পিছনে আমি দীর্ঘদিন নামাজও পড়ছি, তো আপনার বয়ান, আপনার তেলাওয়াত আমার খুবই ভালো লাগে। সব দিক দিয়ে আসলে আপনাকে কিন্তু আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দ। তো আপনি যদি কোনো কিছু মনে না করেন তাহলে আপনি আমাদের মসজিদে ইমামতি করতে পারেন।
ইমামতি তো অনেক জায়গা থেকে প্রস্তাব আসে। সবচেয়ে বড় সমস্যা যেটা হয়, আমরা ইমামরা তাদের নির্দিষ্ট যে একটা যে সম্মানীটা পালে আমাদের ফ্যামিলি আমরা ভালো চলবো, এরকম সম্মানই পাই না। তার প্রমাণ তো আপনি একটু আগে পাইলেন। ৫,০০০ টাকা দিয়ে কি চলে আমার সংসার?
আচ্ছা শুনুন, আচ্ছা হুজুর আপনি শুনেন, আমি আপনাকে প্রমিস করতেছি, আমরা হয়তো আপনাকে ওইভাবে সম্মানই দিতে পারবো না, তবে আপনার সংসারটা যাতে সুন্দরভাবে চলে সেই ব্যবস্থাটা ইনশাল্লাহ আমরা করে দিব। আপনি মসজিদের ইমামতি করবেন, পাশাপাশি আমাদের একটা মক্তব আছে, আপনি এটা যদি ঠিক মতো চালান, ওখানে অনেক বাচ্চা আছে, প্রায় ৪০-৫০ জন বাচ্চা হবে, হ্যাঁ, প্রতি বাচ্চাই কিন্তু সম্মানই দেয়।
আলহামদুলিল্লাহ।
তো সব মিলে আর কি মোটামুটি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনি ভালো চলতে পারবেন।
ইনশাল্লাহ আমি আপনার সাথে যোগাযোগ করব। আগে যে মসজিদে এখনো আছি ওই মসজিদের সভাপতির সাথে কথা বলি। কথা বলি বলতে ওনার ছেলেকে বলে দিছি অলরেডি যে আমি চাকরি করব না। হয়তোবা ও যা বলছে, আমি তাও ফোন দিয়ে বলি। যদি আপনি মানে 100% বলেন যে আপনার জামাতে আমার।
আমি তো আপনাকে বললাম হুজুর যে আমাদের জামাতে অলরেডি যে ইমাম সাহেব আছে উনি চলে যাবেন, ঠিক আছে, ১ তারিখ থেকে উনি চলে যাবেন, ওনার বাসার সমস্যা, মানে ঈদের ছুটিতে উনি যাবেন আর আসবেন না।
আচ্ছা, তা আমি আসি, আমার গাড়ি টিকিট কাটছি তো,
না না, আপনাকে আর যাইতে হবে না, ঠিক আছে, আপনি আমার এখানে চলেন, আমার বাসায় চলেন, ঠিক আছে, আপনি প্রয়োজন ওইখান থেকে ফোনে কথা বলেন, হ্যাঁ, তার সাথে ক্লিয়ারলি কথা বলেন, বলে আপনি
টিকিট কাটছি, চলে যাইতে হবে।
হুজুর শুনেন, আপনি এখন যদি যান, এখন ঈদের যে সিচুয়েশন, আপনি হয়তো যাইতে পারবেন, কিন্তু ঈদের পরে আপনার আসাটা কিন্তু খুব টাফ হবে। আর আমাদের কিন্তু এই আর হয়তো ২ দিন বা ৩ দিন কিন্তু ইমাম সাহেব ডিউটি করবেন, তারপর আর করবেন না। তার মানে আমরা কিন্তু একটা খুব ঝামেলার মধ্যে পড়ে যাবো। এই ২৭শে, ২৮শে, ২৯শে, এই ৩ দিন এটা খুব ঝামেলা করবো। আর আপনার বাসা যেহেতু কাছে, ঠিক আছে, আপনি কিন্তু ইচ্ছা করলে আপনার হলো এই ঈদের আগের দিনও আপনি রওনা যদি দেন, আপনি কিন্তু চলে যেতে পারবেন বাড়ি।
তা পারবো।
এইটুকু আমাদের উপকার করেন, কারণ ওনাকে তো আমাদেরকে আগে ছেড়ে দিতে হবে, কারণ যদি ওনার বাসা অনেক দূরে, ঠিক আছে? ওনার আচ্ছা চলেন তাই আসেন।
আচ্ছা চলেন তাহলে যাই।
কোনো সমস্যা নেই, আমাদের এখানে মানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ারও সুব্যবস্থা আছে, আপনার কোনো অসুবিধা হবে না। আপনি মনে করেন যে ১৫ দিন অন্তত ছুটি পাবেন। আপনি ইচ্ছা করলে ১৫ দিন পর পর গিয়ে আপনার ফ্যামিলির সাথে দেখাও করতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? তারপরও আপনি যদি মনে করেন যে আপনার ফ্যামিলিকে যদি আপনি আনতে চান, ঠিক আছে, আমরা সেটাও ব্যবস্থা করে দেবো। আমাদের মসজিদের পাশে অনেকখানি জায়গা আছে, সেখানে যদি আপনারা দুইটা ঘর করতে চান, এই সেই পরিমাণেরও জায়গা আছে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনি কোনো টেনশন করেন না, আপনি ফ্যামিলি নিয়ে চলে আসেন।
আচ্ছা।